আমার আজকের গল্প আতঙ্কিত 10 মিনিট। তিতির পেশায় একজন উকিল। মেয়েদের বিরুদ্ধে হয়ে যাওয়া অপরাধগুলোর প্রতিবাদ করাটাই উদ্দেশ্য। কালো পোশাক পরে সিনিয়র উকিলের কাছ থেকে ইতিমধ্যেই ও ছিনিয়ে নিয়েছে সত্যের জয়। এটাই ওর স্বপ্ন ছিল। ধর্ষকের পক্ষে নামি দামি উকিলের লাইন পড়ে যায়, আর ধর্ষিতার পরিবারের পাশে পড়ে থাকে তার পরিবারের হাহাকার। কাঠগড়ায় দাঁড়িয়ে ধর্ষিতা মেয়ের বাবা মায়েরা ওকে দুহাত তুলে আশীর্বাদও করেছেন। ছেলেদেরকে একটু এড়িয়েই চলে তিতির। বারাসাত কোর্টে জুনিয়র হিসাবে কাজ শুরু করেছে ও। সাধারণত কাজ বেশি থাকলে ও কোর্টের ফাঁকা সময়ই খাতাপত্র তৈরি করে রাখে। ও আর অভি একই ল ফার্মে কাজ করে। ছেলেটা মন্দ নয়, তবে ওর প্রতি একটু দুর্বলতা আছে মনে হয়। ঠিক বুঝতে পারে না তিতির। অভিক তিতিরকে কোনো কিছু নিয়ে অ্যাপ্রিসিয়েট করলেও তিতিরের মনে হয় ও হয়তো ফ্লার্ট করছে। আসলে রেপ কেস লড়ে লড়ে প্রেম ভালোবাসায় ঠিক বিশ্বাস করতে পারে না ও। কেমন যেন বিষিয়ে গেছে ওর 26-এর বসন্ত। দিনটা ছিল বুধবার। সিনিয়রের নির্দেশ মতো কাজ রেডি করতে গিয়ে বেশ সন্ধ্যা হয়ে গেল। তিতিরের চিন্তা হচ্ছিল ও কি করে স্টেশন পৌঁছাবে। এখানে রাস্তাঘাট এখনো সেভাবে চিনে উঠতে পারেনি তিতির। বাইরে বেরিয়ে দেখল সত্যি শীতের রাস্তা প্রায় শুনশান। অফিসের ভিতরে গিয়ে দেখল সিনিয়র বেরিয়ে গেছেন গাড়ি নিয়ে নিজের কাজে। হঠাৎ অভিক এগিয়ে এসে বলল, আমি কি তোমাকে স্টেশনে পৌঁছে দেব? আমার বাইক আছে। ও এই চত্বরেরই ছেলে।
সকালেই তিতির একটা আকাশ নীল রঙের চুড়িদার পরেছে দেখে অভিক বলেছিল, এই তো দেখছি তিতির পাখি আজ আকাশে উড়বেই। এই গায়ে পড়ে প্রশংসা তিতিরের একদম পছন্দ নয়। এখন ফাঁকা রাস্তায় নিরুপায় তিতির দোনমনো করে অভিকের বাইকে উঠতে রাজি হল। আজ আবার অটো টোটোর ধর্মঘট কোনো কারণে, তাই রাস্তাটা বেশ ফাঁকা। অলরেডি বাড়ি থেকে মা দুবার ফোন করেছে, টেনশন করছে, ট্রেন পেয়েছে কিনা জিজ্ঞেসও করছে। অভিকের বাইকে উঠতেই অভিক বলল, আজ তোমাকে ডানা ছাড়াই উড়িয়ে নিয়ে যাব। একটা অস্বস্তি শিরায় শিরায় টের পাচ্ছে তিতির। অভিক বকবক করছে। হঠাৎ তিতির খেয়াল করল, ও রোজ যে পরিচিত রাস্তা দিয়ে যায় অভিক সেখান দিয়ে যাচ্ছে না। বড্ড অলি গলি একটা রাস্তা ধরেছে ওর বাইক। হিমেল একটা অনুভূতি তিতিরের রক্ত প্রবাহে বয়ে চলেছে। গতকালই একটা পুরনো আর্টিকেল পড়ছিল, পৃথিবীতে বেশিরভাগ সেক্সুয়াল হ্যারাসমেন্ট ঘটেছে পরিচিত মানুষদের দ্বারা। কি করবে এখন তিতির? একটা ফলস কল করবে ওকে শুনিয়ে সিনিয়রকে, নাকি পুলিশ স্টেশনে? অভিক বলল, এটা শর্টকাট, ট্রেন ধরিয়ে দিতে পারলাম না বলে কখনো আমাকে বা এই ময়ূরপঙ্খীকে দোষারোপ করতে পারবে না। তিতির ভাবছে অফিসের কয়েকজন অবশ্য জানে অভিকের বাইকে তিতির উঠেছে, এটাই যা ভরসার কথা। কিন্তু কিছু ঘটে গেলে সেই ট্রমাটা কি কাটিয়ে উঠতে পারবে তিতির? কোর্টের কাঠগড়ায় কি তিতির দাঁড়িয়ে থাকবে বিচারের জন্য? ঠিক যেমন তারিখের পর তারিখ পেরিয়ে যায়, বিচার পায় না নির্যাতিতা। গোটা শরীর অবশ হয়ে আসছে ওর। অভিক কি করতে চাইছে?
এই যে ম্যাডাম, আমরা স্টেশন এসে গেছি, মাত্র 10 মিনিটেই। এটা সব থেকে শর্টকাট ছিল। তুমি 8:14 লোকালটা পেয়ে যাবে তিতির, তাড়াতাড়ি চলো। আতঙ্কিত তিতির চোখ খুলে দেখল ওরা স্টেশন চত্বরের আলোয় দাঁড়িয়ে আছে। মুচকি মুচকি হাসছে অভি। কি হলো, তোমার মুখ চোখ ওরকম লাগছে কেন তিতির? আরে ট্রেনটা ধরানোর জন্যই শেষে একটু স্পিড তুলেছিলাম, সরি। ব্যাগ থেকে জল বের করে ওর হাতে দিল অভিক। কৃতজ্ঞতা নাকি অবিশ্বাসের গণ্ডি পেরিয়ে ভরসা, কোনটা ছিল তিতিরের চোখে? মনে মনে ভাবছিল একটা ধন্যবাদ দেওয়া উচিত বোধহয় অভিককে। না, ওকে স্টেশন পৌঁছে দিয়েছে বলে নয়, নির্যাতিতার মনে ঠিক কেমন আতঙ্ক কাজ করে সেটা ওদের কেস লড়ার সময় অনুভব করতে পারেনি তিতির। তখন শুধু তথ্য প্রমাণ আর জয়ের চিন্তা করেছে। আজ প্রথম বুঝতে পারল আতঙ্ক, ভয়, অসহায়ত্ব মিলিয়ে অনুভূতিটা ঠিক কেমন থাকে। এরপর থেকে হয়তো রেপ কেস লড়ার সময় এই 10 মিনিটের আতঙ্ক ওর মনে পড়বে। ট্রেনের জানালা দিয়ে হাত নাড়ল তিতির অভিককে। ভাগ্যিস কোনো ধর্ষিতার মতো কাছের মানুষের প্রতি বিশ্বাস হারাতে হলো না ওকে। ভাগ্যিস। কলমে Arpita Sarkar, গল্প পাঠে আমি অর্পিতা। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করলাম, যাতে এমন নতুন নতুন সুন্দর সুন্দর ভিন্ন ভিন্ন স্বাদের গল্প নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হতে পারি। আজকের মতো বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই প্রার্থনা করি। ধন্যবাদ।